বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আমাদের রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের এই উপলব্ধি সত্যি সুন্দর। দেখুন, আমার চারপাশে অসংখ্য নক্ষত্রের মতো কলমি ফুল ফুটে আছে। কি অপার এই সৌন্দর্য! কলমি শাকের গুণাগুণ আমরা সবাই জানি। এতে রয়েছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, রয়েছে আয়রন, ক্যালসিয়াম। এছাড়াও কলমি শাক কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায়। কিন্তু আজকে আর কলমির গুণাগুণ নিয়ে আলোচনা নয়, আজ শুধু কলমি ফুলের মুগ্ধতা। দেখুন, আমার চারপাশে অসংখ্য নক্ষত্রের মতো কলমি ফুল ফুটে আছে। মনে হচ্ছে আকাশ থেকে অসংখ্য তারা খসে পড়েছে এই সবুজ প্রান্তরে। দেখুন কি সুন্দর। হেমন্তের উত্তরের বাতাসে কলমি ফুলগুলো দোল খাচ্ছে। এই ফুলের রং যে কাউকে মুগ্ধ করবে। যদি আপনি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, এই সৌন্দর্য থেকে কোনোভাবেই চোখ ফেরাতে পারবেন না।